অনেক ধরনের প্রস্তাব তারা আমাদেরকে দিয়েছে, রাষ্ট্রদূতের পদ, সবচেয়ে বড় জায়গা ম্যাকলেন, দামি জায়গা আমরা যেখানে থাকি ভার্জিনিয়াতে, সেখানে বাড়ি পর্যন্ত দেওয়ার প্রস্তাব আমরা পেয়েছি। এবং এই শেখ হাসিনা যখন সর্বশেষ জাতিসংঘে গিয়েছে, হঠাৎ একটি টেলিফোন বেজে উঠল। এক আমি আননোন টেলিফোন, তারপর খুব বাজছে দেখে আমি ধরলাম। ধরার পরে বললো, আমি লেফটেন্যান্ট জেনারেল মজিব নাকি নাম বললো, ওই ওদের পূর্বপুরুষের নাম। তো বললো যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামরিক সচিব বলছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনার সঙ্গে এক কাপ চা খেতে চান। আমি বললাম যে আপনারা চায়ের সংস্কৃতিটা কি আটলান্টিক ওপারে নিয়ে এসছেন? গোপাল টুঙ্গিপাড়ার থেকে এখন আটলান্টিকের ওপারে আপনারা চায়ের সংস্কৃতিটা নিয়ে আসছেন। Mind it general, it is United States. তা আমাকে বললেন না, আপনি, আমি কিন্তু আমাকে ইমপ্রেস করার জন্য সে আমাকে বলল যে আমি কিন্তু ম্যাডামের এসএসএফ এ ছিলাম। আমরা ম্যাডামের এসএসএফ বুঝতে পারিনি। বললো যে আমি ম্যাডাম যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি এসএসএফ এ কাজ করতাম। আমি বললাম যে সেই বিবেচনায় কি হাসিনা, এইভাবে সেই বিবেচনায় কি হাসিনা আপনাকে এসএসএফ এর প্রধান অথবা সামরিক সচিব করেছে, সেটা আমাকে বিশ্বাস করতে বলেন? বললো আমি ভাই আপনার সঙ্গে আসলে তর্কে পারবো না, বুঝেন তো আমরা চাকরি করি, তো এই জন্য আপনি যদি এক কাপ, আমি বললাম আমার যা কিছু সব কিন্তু পাবলিক, প্রাইভেট কিছু নেই। আমি অবশ্যই শেখ হাসিনাকে দাওয়াত গ্রহণ করব, সেটা পাবলিকলি আমি তার প্রেস কনফারেন্সে যাব এবং প্রেস কনফারেন্সে গিয়ে আমি পাবলিকলি তার সাথে কথা বলবো। আমি তাকে দুটো প্রশ্ন করব এবং এই দুটো প্রশ্ন আমি আপনাকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। একটি প্রশ্ন হলো যে শেখ হাসিনা যে বাংলাদেশকে কবে তিনি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে মানুষের উপর থেকে এই জগদ্দল পাথরটি সরিয়ে নেবেন, সেটি আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে তিনি কি কোনো সেই অনুভব করেন, কোনো লজ্জা অনুভব করেন যে সাতশো মানুষকে গুম করে খুন করে ক্ষমতায় আঁকড়ে থেকে ইউনাইটেড নেশনসে সরকারি টাকা খরচ করে পিকনিক করতে আসছেন, এতে কিন্তু কোনো লজ্জা অনুভব করেন কি? এই দুটি প্রশ্ন আমি তাকে, সে তারপরে সে বললো, আমি বললাম যে আমাকে এখন একটা ব্রিফিং করতে হবে, ঢুকতে হবে। প্রশ্নটি করেই আমি ফোনটি রেখে দিয়েছি। আমি কথাগুলি বলছি নিজেকে জাহির করবার জন্য নয়, অর্থাৎ তারা এইভাবে করে মানুষের, শুধু মানুষের জীবনহানি করেনি, তারা মানুষের চরিত্রকেও বিনষ্ট করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আমরা সেটিকে লোভকে সংবরণ করতে পেরেছি, কোন লালসার কাছে নতি স্বীকার করিনি। যাই হোক, আপনাদের আবেগ অনুভূতি ভালোবাসার কাছে আমি ঋণী এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, মানবাধিকার সমুন্নত রাখার সংগ্রাম থেকে আমি কথা দিতে পারি, বিন্দু মাত্র বিচ্যুত হব না। এই কথা বলে যারা আজকে অনুষ্ঠানটির আয়োজন করেছেন, আপনার ভাই শফিউল আলম সাইদ খুব সুন্দর করে উপস্থাপনা করেছে, এবং যারা ইলিয়াস খান, আমি যদি বাংলাদেশের নাম বলার সংস্কৃতি আছে, আপনারা কিছু মনে করবেন না, যদি আমি কারো নাম বলতে না পারি আমাকে মাফ করবেন। তো এই জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। পবিত্র কোরআনের একটি বাণী উচ্চারণ করে, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।